আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর পার্টি কাতান শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো এত সুন্দর করে কাজ করা, এত সফট ম্যাটেরিয়ালসের মধ্যে আপনারা এই শাড়িগুলো পাবেন। আজকে এই শাড়িগুলো আপনাদের জন্য এসেছে আমাদের সিমিয়া শাড়িজে। আমাদের শোরুমের অ্যাড্রেস এবং আমাদের শোরুমের লোকেশন আমি আপনাদেরকে সম্পূর্ণ কিন্তু ডিটেলসে বলে দিব। আর এই শাড়িগুলো কিন্তু আজকে আপনাদেরকে হোলসেল প্রাইসে আমরা এই শাড়িগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা কালার সুন্দর, এই শাড়িগুলোর প্রত্যেকটা কালার থাকবে অনেক অনেক বেশি স্মার্ট। প্রথমেই আপনাদেরকে নোট কালারটা দেখাবো। এটা অনেক সুন্দর একটা শাড়ি। এটা মূলত হচ্ছে উপরের পাড় থাকবে, এটা হচ্ছে নিচের পাড়টা থাকবে। এখানে সুন্দর করে কিন্তু মিনাকারি কাজ করা পাবো। আর এই শাড়িটা কিন্তু একেবারে সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে পাবেন, একেবারে পিওর একটা শাড়ি দিব আজকে আপনাদেরকে। এবং আঁচলটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে কিন্তু আজকে কম দামে আপনাদেরকে দিয়ে দিব, একেবারে ইনটেক শাড়ি। এই ফার্স্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছে এই শাড়িগুলো, একেবারে ইনটেক শাড়িগুলো আজকে আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছে। এটা হচ্ছে নোট গোল্ডেন টাইপসের একটা কালার, আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সম্পূর্ণ হাতের কাজ করেছে, টার্সেলগুলো সম্পূর্ণ মিনাকারি কাজ করা, সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা হয়েছে। এবং শাড়িটার যে পাড়ের ডিজাইনটা জাস্ট অস্থির পাবেন আপনারা। এবং সম্পূর্ণ বডিতে কিন্তু চমৎকার প্যানেলে এখানে একটা ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে সাচ্চা গল্পের জড়ি দিয়ে। এবং এই শাড়িটার ব্লাউজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পুরো শাড়িটা থাকবে এবং ব্লাউজটা সম্পূর্ণ কাজ করা। এটা হবে মূলত ব্লাউজটা। একেবারে কিন্তু আজকে হোলসেল রেটে আপনাদেরকে এই শাড়িটা দিয়ে দিব সীমা শাড়ি থেকে। তার আগে আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Dhaka Elephant Road Noor Mansion Gausia মার্কেটের যে 3 নাম্বার গলি রয়েছে, ওই গলিতে আসলে কিন্তু 5-6টা দোকানের পরে কিন্তু আমাদের সীমা শাড়ি শোরুমটা পাবেন। এবং দোকান নাম্বারটা হচ্ছে আমাদের শোরুমের 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমা শাড়ি। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে। দেখুন গোল্ডেন একটা শাইন দিতেছে। এটা কিন্তু সম্পূর্ণ একটা চমৎকার প্যাটার্নে একটা আমরা ডিজাইনার একটা ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই শাড়িটা। এই শাড়িগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক দামি শাড়ি, যেগুলো স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগে, 5 থেকে 6 হাজার টাকা লাগে। সেই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে ধামাকা প্রাইজে দিব। মাত্র 3000 টাকায় আপনারা এই পার্টি কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, একেবারে পিওর। এই শাড়িগুলো একেবারে পিওর হোলসেল দামে আপনারা পেয়ে যাচ্ছেন, হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। এটা অলিভ কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। দেখুন কত সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে কাজ করা হয়েছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা হয়েছে শাড়িটার মধ্যে। ব্লাউজটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পাবেন। এটা হচ্ছে ব্লাউজটা থাকবে। আরও 3টা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, আমরা 6টা কালার পাচ্ছি, সুন্দর সুন্দর 6টি কালার পাচ্ছি। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, পিচ পিঙ্ক কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি ডিজাইনার শাড়ি, প্রত্যেকটা শাড়ি অনেক অনেক বেশি স্মার্ট। আঁচলে টার্সেল রয়েছে এবং সম্পূর্ণ মিনাকারি কাজ করা। পাড়ের ডিজাইনগুলো দেখুন এবং ব্লাউজের ডিজাইনটাও কিন্তু সেরকম অস্থির পাবেন আপনারা। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে 3000 টাকা। এটা হোলসেল প্রাইসে পাচ্ছেন, এটা হোলসেল দামে আপনারা পেয়ে যাচ্ছেন, মানে না নেওয়ার মতো আর কি।
সেরকম রেঞ্জে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাবো। এসব শাড়ি যদি স্থানকাল পাত্রভেদে কিনতে যান 5-6 হাজার নিচে কিন্তু আনতে পারবেন না। এটা অ্যাশ কালারটা থাকছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটিফুল শাড়ি, একেবারে পিওর, একেবারে সফট। যারা অনলাইনে নেবেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। এটা অ্যাশ কালারটা থাকছে। সামনে কিন্তু পূজা চলে আসতেছে, সেই পূজার জন্য সীমা শাড়ি সবসময় কিন্তু আপনাদেরকে আপডেট আপডেট কালেকশনগুলো দেয়, মানে এভরি ওকেশনে সীমা শাড়ি আপনাদের পাশে থাকে। তো এবারও কিন্তু ইনশাল্লাহ আমরা নতুন নতুন আপনাদেরকে কালেকশন দিয়ে যাব। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। দেখুন এই শাড়িটাও সুন্দর আছে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। এই যে দেখুন পুরো শাড়িটা হচ্ছে এটি, এবং সম্পূর্ণ শাড়িটা কাজ করা এবং ব্লাউজটা কিন্তু কাজ করা হয়েছে। এই যে এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, সম্পূর্ণ ডিজাইনার ব্লাউজ পাবেন। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন আর অবশ্যই সীমা শাড়িতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।